বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে তোমাদের দশম অধ্যায় নিয়ে আলোচনা করবো। দশম অধ্যায়টি হচ্ছে আবহাওয়া ও জলবায়ু অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব। দশম অধ্যায়টিতে মূলত কি কি রয়েছে, যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজগুলো আমরা শেষ করবো আজকে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমত রয়েছে শূন্যস্থান। শূন্যস্থান এখানে কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা হলো ড্যাশ, তাহলে এখানে হবে জলবায়ু। মেঘের ক্ষুদ্র পানি কণা একত্রে মিলিত হয়ে বৃষ্টি হয়। তারপরটা হচ্ছে বাংলাদেশের ড্যাশকালে কুয়াশা পড়ে, তাহলে এটা হবে শীতকালে কুয়াশা পড়ে। ভালো ফসল ফলাতে বৃষ্টির প্রয়োজন, তারপরে এখানে শূন্যস্থান হবে বৃষ্টির প্রয়োজন। তারপরে হচ্ছে সঠিক উত্তর যে কোনটি আবহাওয়ার উপাদান, কোনটি আবহাওয়ার উপাদান, সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা আবহাওয়ার উপাদান। তারপর আবহাওয়ার পরিবর্তনের প্রধান কারণ কি? আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ হচ্ছে কি, এর আছে বৃষ্টি, বায়ু প্রবাহ, কুয়াশা, মেঘ, এগুলো। তাহলে উত্তরটা কি হবে? বায়ু প্রবাহ। মেঘ তৈরি হয় কোনটি থেকে? মেঘ তৈরি হয় মেঘ তৈরি হয় বাতাস হবে নাকি শিশির হবে নাকি রোদ হবে নাকি জলীয় বাষ্প হবে? সেটা হবে জলীয় বাষ্প থেকে হবে। কোনটির উপর থেকে কোনো স্থানের জলবায়ু নির্ভর করে? কোনটির উপর থেকে কোনো স্থানের জলবায়ু নির্ভর করবে? সেটা হচ্ছে বিষুবরেখা নাকি চাঁদ নাকি সমুদ্র থেকে স্থানান্তরিত দূরত্ব নাকি সমুদ্র থেকে স্থানান্তরিত দূরত্ব? উত্তর হবে সমুদ্র থেকে স্থান স্থানটির দূরত্ব। এরপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখো। যে আবহাওয়ার আবহাওয়া হলো আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। আবহাওয়ার উপাদানগুলো হলো আকাশের অবস্থা, বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ এবং বৃষ্টিপাত। এই উপাদানগুলো আবহাওয়া নিয়ন্ত্রণ করে। তারপর আর্দ্রতা বলতে কি বোঝায়? আর্দ্রতা বলতে বুঝি কোনো স্থানে বাতাসে বিদ্যমান জলীয়বাষ্পের পরিমাণ আর্দ্রতা বেশি হলে আমরা ঘেমে যাই, আবার আর্দ্রতা কম হলে আমরা শুষ্ক অনুভব করি। এটা হচ্ছে আর্দ্রতা বলতে কি বোঝায়। তারপর হচ্ছে তোমাদের আমি একটু দেখাচ্ছি, তোমরা অপেক্ষা করো। এরপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন যে কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি? কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য আহ আমরা একটু দেখি যে কুয়াশা কি মূলত? কুয়াশা এক ধরনের মেঘ, আর শিশির হচ্ছে শিশির এক ধরনের ক্ষুদ্র পানিকণা। জলীয় বাষ্প থেকে কুয়াশা তৈরি হয়, আর কুয়াশা থেকে শিশির তৈরি হয়। কুয়াশা থেকে শিশির তৈরি হয়, আর জলীয় বাষ্প থেকে কুয়াশা তৈরি হয়। তারপরে হচ্ছে এটি সূক্ষ্ম ধূলিকণার উপর জমা হয়, আর এখানে এটি বলছে এটি গাছের পাতা বা গাছের উপর জমা হয়। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমরা একটু দেখে নিলাম, আশা করি বুঝতে পারছো। না বুঝলে অবশ্যই বলবো। তোমরা এখন আমাদের চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেনি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবে। এবং যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবো না। তোমাদের পাশাপাশি তোমাদের বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছ যে বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করা, যে বাংলাদেশের জলবায়ুগুলো কেমন, যে বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। এদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই ছয়টি ঋতু রয়েছে। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল, এই সময় তাপমাত্রা কম থাকে। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস হচ্ছে বর্ষাকাল, এই সময় প্রচুর বৃষ্টি হয়।
ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল। শরতের নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস হেমন্তকাল, এটি ফসল গড়ে তোলার ঋতু। পৌষ ও মাঘ দুই মাস শীতকাল, এ সময় বেশ ঠান্ডা অনুভব হয়। ফাল্গুন ও চৈত্র মাস বসন্তকাল, এ সময় শীত কমতে থাকে এবং আবহাওয়া উষ্ণ হতে থাকে। মেঘ কিভাবে তৈরি হয়? সূর্যের তাপে ভূপৃষ্ঠের পুকুর, নদী ও সাগরের পানি জলীয়বাষ্প হয়ে উপরে উঠে যায়। এই জলীয় বাষ্প আকাশে বাতাসের সংস্পর্শে ঠান্ডা হয়, এরপর তা সূক্ষ্ম ধূলিকণার উপর জমা হয়ে ক্ষুদ্র পানিকণা তৈরি করে। ক্ষুদ্র পানিকণাগুলো আকাশে মেঘ হিসেবে ভেসে বেড়ায়। এটাই হচ্ছে তোমাদের মেঘ কিভাবে তৈরি হয় সেটা। তারপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে অতিবৃষ্টি হলে কি সমস্যা হয়? যে অতিবৃষ্টি হলে আমাদের জীবনযাত্রায় নানা রকম সমস্যা হয়, যেমন বাড়ির আশেপাশে পানি জমে গিয়ে চলাচলে অসুবিধা হয়, রাস্তাঘাট তলিয়ে যায়, এতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের সমস্যা হয়। এটা হচ্ছে অতিবৃষ্টি হলে যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো। আরও আছে সেগুলো যে নদীর পানি বৃদ্ধি পেয়ে সমতল ভূমি ডুবে যায়, ফলে মাঠের ফসল পানির নিচে তলিয়ে গিয়ে খাদ্যের সমস্যা দেখা দেয় এবং নিচু অঞ্চলে বন্যা হয়। চতুর্থ প্রশ্ন হচ্ছে আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্যটা কি? যে আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে পার্থক্য হলো যে আবহাওয়া হচ্ছে যে এক নম্বরে হচ্ছে যে আবহাওয়া হলো কোনো স্থানে আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা, আর জলবায়ু হলো কোনো স্থানে অনেক বছর আবহাওয়ার একটি গড় অবস্থা। দুই নম্বর হচ্ছে একই সময় দুটি কাছাকাছি জায়গায় আবহাওয়া আলাদা হতে পারে। আর এখানে দুই নম্বর হচ্ছে একই সময় দুটি কাছাকাছি এলাকার জলবায়ু একই রকম থাকে। তিন নম্বর হচ্ছে আবহাওয়া প্রতিদিনই পরিবর্তিত হতে পারে। জলবায়ু হচ্ছে জলবায়ু পরিবর্তন হতে অনেক সময় লাগে। এটা হচ্ছে আবহাওয়া ও জলবায়ু জলবায়ু পরিবর্তনের একটা পার্থক্য বলা যায়। এরপরে আমরা একটু দেখবো যে এখানে তোমাদের যে কাজগুলো রয়েছে, যে বাম ডান বাম ডানগুলো রয়েছে। আবার এখানে আবহাওয়া ও জলবায়ু থেকে একটি প্রশ্ন রয়েছে যে চার নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রা পরিবর্তন ও বায়ু প্রবাহের কারণে আবহাওয়া পরিবর্তন ঘটে। আর জলবায়ু হচ্ছে সমুদ্র থেকে কোনো স্থানের দূরত্ব ও সমুদ্রপৃষ্ঠ থেকে স্থানের উচ্চতার পার্থক্যের কারণে জলবায়ুর পরিবর্তন ঘটে। এখানে তোমরা বাম পাশ ডান পাশ দেখতে পাচ্ছ, বাম পাশ ডান পাশটি হবে এরকম যে তাপমাত্রা গরম বা ঠান্ডা, আর্দ্রতা আর্দ্র বা শুষ্ক, বায়ু প্রবাহ মৃদু বা প্রবল, বৃষ্টিপাত ভারী বা হালকা। এটা হচ্ছে তোমাদের বাম ডানের প্রশ্ন উত্তরগুলো। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারছো। পরীক্ষা প্রস্তুতির জন্য আরো প্রশ্ন উত্তর প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে কমেন্ট সেকশন আছে, সেখানে যোগাযোগ করবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আহ ভালো থাকো, সুস্থ থাকো, সে আশা ব্যক্ত করেই আহ শেষ করছি। আসসালামু আলাইকুম।